Kamakhya আদেশ। আপনার ঘরে বাইরে শত্রু, শত্রু নাশ মন্ত্র আপনার জপ করলে আপনার শত্রু পেছন ছেড়ে যাবে, শত্রু নাশ হয়ে যাবে। শত্রু নাশ মন্ত্র রূপং দেহি জয়ং দেহি যশোদেহি দিশো জহি, এই মন্ত্রটি প্রত্যেক দিন একবার করে জপ করলে হবে। আপনি ভাবছেন আমি 10 বার জপ করবো, তাও আপনার করতে পারেন। আপনার ঘরের ছেলে এবং মেয়ে, বউ, বাবা, মা সবাইকে দিয়ে মন্ত্র জপ করলে আপনার শত্রু নাশ হয়ে যাবে। আপনার পেছনে ফিরে আর তাকাতে হবে না, আপনার শত্রু আপনার কাছেও ঘেঁষবে না। আদেশ। মন্ত্রটা আর একবার বলছি, রূপং দেহি জয়ং দেহি যশোদহি দিশো জহি, এই মন্ত্রটি আপনি প্রতিনিয়ত একদিন বা প্রত্যেক দিন বা প্রতি বারবারেও জপ করতে পারেন, আপনি মনে মনেও জপ করতে পারেন, আপনার কোনো।